বিদেশে আসার জন্য আমাদের অনেক সময় অনেক খরচ করা লাগে। যেরকম আমি সিঙ্গাপুর আসতে গিয়ে যে একজনের কাছে টাকা দিলাম, এক মুসলমান ভাইয়ের কাছে, দাড়ি টুপি জুব্বা টুব্বা দেখে মনে করলাম যে এ আছে আল্লাহর ফেরেশতার মতো পবিত্র। নাহমাদুলিল্লাহি তাআলা আম্মাবাদ সালাম টালাম দিয়ে মনে করেন যে আমার টাকাটা মেরে নিয়ে চলে গেল। এবার মনে করলাম যে এক হিন্দু ভাই পেলাম, শিবা, শিবা শঙ্কর নাম, ওর বাবা রামদেবের ছবি টবি দিয়ে মনে করেন যে খুব ইমান আমলের কথাবার্তা বলে, ঠিক আছে, ও আমার প্রায় তিনশো সত্তর রিঙ্গিত মেরে দিয়েছে, চলে গেল। এক উপদেষ্টা ভাই দেশে গেল, দেশে যে কষে যে ভাই আমার এমন মারা মেরেছে আমি আর নামাজ পড়তে পারছি না, ঠিক আছে, ওই ডিম মেরেছে পিটি, হাঁটুতে ব্যথা হয়েছে, ঠিক আছে। সো প্রতারক গুলো প্রতারকই, শুধু প্রতারক গুলো ধর্ম লাগায় আপনার বিশ্বস্ততা অর্জন করার জন্য, ঠিক আছে। তো এই ধরনের প্রতারক থেকে সাবধান। প্রতারকের কোনো ধর্ম হয় না, প্রতারকরা কোনো মানুষের বন্ধু হয় না, প্রতারক প্রতারকই হয়।